নমস্কার, vedic প্ল্যানেটের দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই চ্যানেলটিতে মূলত সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু সময়ের অভাবে পড়তে পারেন না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তাহলে আসুন সে অলৌকিক পুরাণ কাহিনী শুরু করা যাক। আগুন সৃষ্টি ও বিনাশের প্রতীক। একদিকে আলো, উষ্ণতা, জীবন, অন্যদিকে জ্বালা, ক্রোধ, সর্বগ্রাস। প্রাচীনকালে এক ঋষি ছিলেন, যিনি ব্রহ্মার মানসপুত্র মহর্ষি ভৃগু, আর তার পত্নী দেবী পুলমা, যিনি ছিলেন পবিত্রতার প্রতিমূর্তি। তাদের আশ্রমে একদিন ঘটে যায় এমন এক ঘটনা যা চিরকালের জন্য বদলে দেয় অগ্নিদেবের চরিত্র এবং মানব ইতিহাসের প্রবাহ। ভালোবাসা, ক্রোধ, বিশ্বাসঘাতকতা আর অভিশাপের এই কাহিনী আমাদের শেখায় সত্য কখনো কখনো আগুনের মতো, যে আলো দেয়, আবার জ্বালিয়ে ছারখারও করে দেয়। চলুন ফিরে যাই সেই সময়ে, যখন অগ্নি ছিল দেবতাদের সেবক, আর এক মহর্ষির ক্রোধ তাকে করে তুলেছিল সর্বগ্রাসী। বন্ধুরা, হিন্দু পুরাণের গভীরে লুকিয়ে আছে এমনই এক অলৌকিক উপাখ্যান, যেখানে এক ঋষির ক্রোধে স্বয়ং অগ্নিদেবকে সর্বগ্রাসী হতে হয়েছিল। কে ছিলেন এই ঋষি, তার স্ত্রীর সাথে কি ঘটেছিল এবং কিভাবে জন্ম নিলেন তেজদীপ্ত মহর্ষি চ্যবন, জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজ আমরা জানব সেই রহস্যময় কাহিনী, মহর্ষি ভৃগু ও তার পত্নী পুলমার জীবন বৃত্তান্ত। মহর্ষি ভৃগুর পরিচয়। পুরাণ অনুসারে মহর্ষি ভৃগু ছিলেন সপ্তর্ষি মণ্ডলের একজন ঋষি। তাকে ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ মন থেকে সৃষ্ট পুত্র হিসেবে গণ্য করা হয়। বংশ। তিনি ছিলেন ভার্গব বংশের প্রতিষ্ঠাতা এবং ধনুর্বেদ বিদ্যার জনক। ভৃগুর আরও স্ত্রী ছিলেন। বিষ্ণুপুরাণ অনুসারে তিনি কর্দম মুনির কন্যা খ্যাতিকে বিবাহ করেন। খ্যাতিকে প্রজাপতি দক্ষ এর কন্যাও বলা হয়। খ্যাতি তার দুই পুত্র ধাতা ও বিধাতা এবং কন্যা লক্ষ্মী বা ভার্গবী এর জননী। কাব্যমাতা উষ্ণায়ের গর্ভে তার পুত্র ছিলেন শুক্র, যিনি অসুরদের গুরু। ভৃগু ও পুলমার বিবাহ ও জীবন। পুলমার পরিচয়। পুলমা ছিলেন মহর্ষি ভৃগুর পত্নী। কিছু পুরাণ মতে তিনি কশ্যপ ঋষির কন্যা। পুলমার পিতা তাকে রাক্ষস পুলমার সাথে বিবাহ না দিয়ে বৈদিক মন্ত্রপাঠ সহকারে মহর্ষি ভৃগুর হাতে সমর্পণ করেন। এই কারণে রাক্ষস পুলমা তার ওপর ক্ষিপ্ত।